সংক্ষিপ্ত মহাভারত কথা, viratporba. আজকের পর্বে শমীবৃক্ষের কাছে গিয়ে অর্জুনের অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে উত্তরকে নিজের পরিচয় প্রদান এবং কৌরব সেনাদের দিকে যাত্রা। বৈশম্পায়ন বললেন, রাজন, ভীষ্ম, দ্রোণ প্রমুখ প্রধান প্রধান কৌরব মহারথীরা যখন নপুংসক বেশধারী ওই পুরুষকে রাজকুমার উত্তরের সঙ্গে শমীবৃক্ষের দিকে যেতে দেখলেন, তখন তারা তাকে Arjun মনে করে ভীত হলেন। শস্ত্র বিশারদ দ্রোণাচার্য পিতামহ ভীষ্মকে বললেন, গঙ্গাপুত্র, এই নারী বেশধারী ব্যক্তিকে ইন্দ্রপুত্র Arjun বলে মনে হচ্ছে। সে অবশ্যই আমাদের পরাজিত করে গোধন ফিরিয়ে নিয়ে যাবে। এই সৈন্যদলে ওর সম্মুখীন হবার মতো কোনো যোদ্ধা নেই। শুনেছি হিমালয়ে তপস্যা করার সময় Arjun কিরাত বেশধারী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করেছেন। তখন কর্ণ বললেন, আচার্য, আপনি সর্বদা অর্জুনের গুণগান করে আমাদের নিন্দা করেন, কিন্তু Arjun আমার এবং দুর্যোধনের ষোলো অংশের এক অংশও নয়। দুর্যোধন বলেন, আরে কর্ণ, এ যদি Arjun হয় তাহলে আমাদের কার্য সিদ্ধ হয়েছে, কারণ ওকে চিনে ফেলায় এবার পাণ্ডবদের আবার দ্বাদশ বৎসর বনে যেতে হবে। আর যদি অন্য ব্যক্তি নপুংসকের বেশে আসে তাহলে আমি তীক্ষ্ণ বাণে তাকে ধরাশায়ী করে ফেলব। বৈশম্পায়ন বললেন, রাজন, এদিকে Arjun শমীবৃক্ষের কাছে রথ নিয়ে গেলেন এবং উত্তরকে বললেন, রাজকুমার, তুমি শীঘ্র এই বৃক্ষ থেকে আমার ধনুক পেড়ে আনো। তোমার ধনুক আমার বাহুবল সহ্য করতে পারবে না। এই বৃক্ষে পাণ্ডবদের অস্ত্রশস্ত্র রাখা আছে। এই কথা শুনে রাজকুমার উত্তর রথ থেকে নেমে বৃক্ষের উপর উঠলেন। Arjun রথ থেকে নির্দেশ দিলেন, তাড়াতাড়ি নামিয়ে আনো, দেরি করো না। ওর উপরের কাপড় তাড়াতাড়ি খুলে ফেলো। উত্তর পাণ্ডবদের অত্যুত্তম ধনুকগুলি নিয়ে নেমে এলেন এবং কাপড়গুলি খুলে অর্জুনের সামনে রাখলেন। গান্ডীব ছাড়া উত্তর আরও চারটি ধনুক দেখলেন। সেই তেজস্বী ধনুকগুলিতে সূর্যের আলো পড়ায় দিব্য কান্তি ছড়িয়ে পড়ল। উত্তর সেই বিশাল ধনুকগুলি হাতে নিয়ে জিজ্ঞাসা করলেন, এগুলি কার? Arjun বললেন, রাজকুমার, এটি অর্জুনের সুপ্রসিদ্ধ গান্ডীব। যুদ্ধক্ষেত্রে এটি ক্ষণকালের মধ্যেই শত্রু সৈন্য নাশ করে। তিলকে এটি সুপ্রসিদ্ধ এবং সকল অস্ত্রের মধ্যে এটি সব থেকে শ্রেষ্ঠ। এটি দিয়েই এক লাখ অস্ত্রের মোকাবিলা করা সম্ভব। Arjun এর সাহায্যে যুদ্ধে দেবতা ও মানুষদের পরাস্ত করেছেন। প্রথমে এটি এক হাজার বৎসর ব্রহ্মার কাছে ছিল, তারপর পাঁচশত তিন বৎসর প্রজাপতির কাছে ছিল।
তারপর পঁচাশি বৎসর ইন্দ্র একে ধারণ করেছিলেন। তারপর পাঁচশত বছর চন্দ্র এবং একশত বৎসর বরুণ একে নিজের কাছে রেখেছিলেন। এখন সাড়ে বত্রিশ বছর ধরে এ পরম দিব্য ধনুকটি অর্জুনের কাছে আছে। সে এটি বরুণের কাছ থেকে পেয়েছে। অপর যে দেবতা ও মনুষ্য পূজিত স্বর্ণমণ্ডিত ধনুক রয়েছে সেটি ভীমসেনের। শত্রুদমন ভীম এর সাহায্যে সমস্ত পূর্ব দিক জিতে নিয়েছিলেন। তৃতীয় এই ইন্দ্রগোপ চিহ্নিত মনোহর ধনুকটি মহারাজ যুধিষ্ঠিরের। চতুর্থ ধনুক যেটি স্বর্ণবর্ণ সূর্যের আলোয় চমকিত হচ্ছে সেটি নকুলের। আর অন্য যেটিতে চিত্র বিচিত্র করা আছে সেই পঞ্চমটি মাদ্রীনন্দন সহদেবের ধনুক। উত্তর বললেন, Brihannala, যেসব পরাক্রমী মহাত্মাদের সুন্দর অস্ত্রশস্ত্র এখানে রয়েছে, সেই পৃথাপুত্র Arjun, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব এরা সব কোথায় আছেন? তারা সকলেই তো অত্যন্ত মহানুভব এবং শত্রু সংহারকারী। ওরা যখন জুয়ায় হেরে রাজ্যচ্যুত হলেন, তারপরে তাদের সম্বন্ধে আর কিছু শোনা যায়নি। নারীরত্ন স্বরূপা পাঞ্চাল কুমারী দ্রৌপদী বা কোথায় গেলেন? Arjun বললেন, আমি সেই পৃথাপুত্র Arjun. প্রধান সভাসদ কঙ্ক হলেন যুধিষ্ঠির। তোমার পিতার ভোজন প্রস্তুতকারী বল্লভ হলেন ভীমসেন। অশ্বশিক্ষক গ্রন্থিক হলেন নকুল। গোপালক তন্ত্রীপাল হলেন সহদেব এবং যার জন্য কীচক বধ হয়েছে সেই সৈরেন্দ্রী হল দ্রৌপদী। উত্তর বললেন, আমি অর্জুনের দশটি নাম শুনেছি। তুমি যদি সেই নামের কারণ বলে দিতে পারো তবে তোমার কথা বিশ্বাস করতে পারি। Arjun বললেন, আমি সমস্ত দেশ জয় করে ধনের অধিপতি হয়েছিলাম, তাই আমার আরেক নাম ধনঞ্জয়। আমি যখন যুদ্ধে যাই তখন যুদ্ধ উন্মত্ত শত্রুদের পরাজিত না করে ফিরি না, তাই আমার নাম বিজয়। যুদ্ধে যাওয়ার সময় আমার রথে সুন্দর শয্যা বিশিষ্ট শ্বেত অশ্ব লাগানো হয়, তাই আমি শ্বেতবাহন। আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রে হিমালয়ের উপর জন্ম নিয়েছিলাম, তাই আমাকে ফাল্গুনী বলে থাকে। আগে দানবদের সঙ্গে যুদ্ধকালে ইন্দ্র আমার মাথায় সূর্যের ন্যায় তেজস্বী কিরীট পরিয়েছিলেন, তাই আমি কিরীটী। যুদ্ধের সময় আমি কোনো বীভৎস বা ভয়ানক কর্ম করি না, তাই দেবতা ও মানুষের মধ্যে বিভৎসু নামে আমি পরিচিত। গান্ডীব চালনায় আমার দুই হাত সমানভাবে কুশল, তাই আমি সব্যসাচী নামে প্রসিদ্ধ। আসমুদ্র পৃথিবীতে আমার ন্যায় শুদ্ধ বর্ণ দুর্লভ।
তাছাড়া আমি শুদ্ধ কর্ম করি, তাই লোকে আমাকে Arjun বলে। আমি দুর্লভ, দুর্জয়, দমনকারী এবং ইন্দ্রের পুত্র, তাই দেবতা ও মানুষের মধ্যে জিষ্ণু নামে বিখ্যাত। পিতা আমার দশম নাম কৃষ্ণ রেখেছিলেন, কারণ আমি উজ্জ্বল কৃষ্ণবর্ণের এবং প্রিয় বালক হওয়ায় চিত্ত আকর্ষণকারী ছিলাম। সব শুনে বিরাটপুত্র Arjun কে প্রণাম করলেন এবং বললেন, আমি ভূমিঞ্জয় নামক রাজকুমার, অপর নাম উত্তর। আজ আমার অত্যন্ত সৌভাগ্য হলো যে আমি পৃথাপুত্র Arjun এর দর্শন পেলাম। আপনাকে চিনতে না পারার জন্য যেসব অন্যায় কথা বলেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করুন। আপনি এই রথে উঠুন, আমি সারথি হয়ে যেখানে আপনি যেতে বলবেন সেখানেই আপনাকে নিয়ে যাব। Arjun বললেন, পুরুষশ্রেষ্ঠ, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তোমার ভয় পাবার কিছু নেই। যুদ্ধে আমি তোমার সব শত্রুকে পরাস্ত করব। তুমি শান্তভাবে থেকে যুদ্ধে শত্রুদের সঙ্গে আমি কি ভীষণ সংগ্রাম করি তা দেখো। আমি যদি গান্ডীব ধনুক নিয়ে যুদ্ধে লিপ্ত হই তাহলে শত্রুর সৈন্যরা আমাকে কোনোভাবেই পরাস্ত করতে পারবে না। এখন তোমার অমূলক ভয় দূর হওয়া উচিত। উত্তর বললেন, আমি আর এখন এদের ভয় পাচ্ছি না, কারণ আমি ভালোভাবেই জানি যে আপনি যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ এবং সাক্ষাৎ ইন্দ্রের সম্মুখীন হতে সক্ষম। এখন আপনার সহায়তা পেয়েছি, তাই যুদ্ধে দেবতাদেরও সম্মুখীন হতে পারি। আমার ভয় দূর হয়েছে। এখন বলুন কি করব? পুরুষশ্রেষ্ঠ, আমি পিতার কাছে সারথির কাজ শিখেছি, আমি আপনার রথের ঘোড়া ঠিকমতো চালাতে পারব। Arjun তখন শুদ্ধভাবে রথের উপর পূর্বমুখে বসে একাগ্রচিত্তে সমস্ত অস্ত্রকে স্মরণ করলেন। তারা প্রকটিত হয়ে হাত জোড় করে বললেন, পাণ্ডুকুমার, আমরা সব উপস্থিত হয়েছি। Arjun বললেন, তোমরা আমার মনে নিবাস করো। এইভাবে অস্ত্রগুলি গ্রহণ করায় Arjun এর চেহারা প্রসন্ন ভাব ধারণ করল। তিনি গান্ডীব ধারণ করে তাতে টঙ্কার তুললেন। তখন উত্তর বললেন, পাণ্ডব শ্রেষ্ঠ, আপনি একাকী বহু মহারথীর সঙ্গে কীভাবে যুদ্ধ করবেন তাই ভেবে আমি একটু ভয় পাচ্ছি। তাই শুনে Arjun সশব্দে হেসে উঠলেন এবং বললেন, বীর, ভয় পেও না। বলতো, কৌরবদের ঘোষযাত্রার সময় যখন আমি মহাবলী গন্ধর্বদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিলাম, তখন কে আমায় সাহায্য করেছিল? দেবরাজের জন্য নিবাত কবচ এবং পৌলম দৈত্যদের সঙ্গে যুদ্ধ করার সময় কে আমার সঙ্গী ছিল? দ্রৌপদীর স্বয়ংবর সভায় যখন আমাকে বহু রাজার সম্মুখীন হতে হয়েছিল, তখন কে আমাকে সাহায্য করেছিল? আমি গুরুদেব দ্রোণাচার্য, ইন্দ্র, কুবের, যমরাজ, বরুণ, অগ্নিদেব, কৃপাচার্য, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ এবং ভগবান শঙ্কর এদের সবার আশীর্বাদ লাভ করেছি। তাহলে এদের সঙ্গে কেন যুদ্ধ করতে পারবো না? তুমি মন থেকে ভয় দূর করে শীঘ্র রথ নিয়ে চলো। উত্তরকে এইভাবে নিজ সারথি করে পাণ্ডবপ্রবর Arjun শমীবৃক্ষকে পরিক্রমা করে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে অগ্নিদেব প্রদত্ত রথের ধ্যান করলেন। ধ্যান করতেই আকাশ থেকে ধ্বজা পতাকা সুশোভিত এক দিব্য রথ নেমে এলো। Arjun বানরধ্বজ বিশিষ্ট সেই রথ প্রদক্ষিণ করে রথে উঠে ধনুর্বাণ নিয়ে উত্তর দিকে রওনা হলেন। Arjun তার মহাশঙ্খ বাজালেন। সেই ভীষণ শঙ্খধ্বনি শুনে শত্রুরা ভয়ে রোমাঞ্চিত হল। রাজকুমার উত্তর অত্যন্ত ভয় পেয়ে রথের ভিতর ঢুকে বসলেন। Arjun তখন রাশ ধরে ঘোড়া থামালেন এবং উত্তরকে আলিঙ্গন দ্বারা আশ্বস্ত করে বললেন, রাজপুত্র, ভয় পেও না, তুমি তো ক্ষত্রিয়, তাহলে শত্রুদের দেখে ভয় পাও কেন? উত্তর বললেন, আমি অনেক শঙ্খ এবং ভেরীর আওয়াজ শুনেছি এবং অনেকবার যুদ্ধস্থলে সৈন্য এবং হাতি ঘোড়ার চিৎকারও শুনেছি, কিন্তু শঙ্খের এমন আওয়াজ আগে কখনো শুনিনি। তাই এই শঙ্খের আওয়াজ, ধনুকের টঙ্কার, ধ্বজায় অবস্থিত অমানবী প্রাণীর হুঙ্কার এবং রথের ঘর ঘর শব্দে আমার মন আতঙ্কে ভরে উঠেছে। Arjun উত্তরকে বললেন, এবার তুমি ঠিকভাবে পা দিয়ে শক্ত করে ধরে বসে রথ সামলাও, আমি আবার শঙ্খ বাজাবো। তারপর Arjun এত জোরে শঙ্খ বাজালেন যেন সেই আওয়াজে পর্বত, গুহা এবং দিক বিদিক বিদীর্ণ হয়ে গেল। সেই আওয়াজে ভয় পেয়ে উত্তর আবার রথের মধ্যে ঢুকে বসলেন। Arjun আবার উত্তরকে ধৈর্য ধরতে বললেন। অর্জুনের সঙ্গে যুদ্ধ করার বিষয়ে কৌরব মহারথীদের মধ্যে বিবাদ। এই ভয়ঙ্কর শব্দ শুনে দ্রোণাচার্য কৌরব সৈন্যদের বললেন, মেঘ গর্জনের ন্যায় এই যে ভীষণ রথের ঘরঘর আওয়াজ, তাতে পৃথিবী কম্পিত হচ্ছে। এই আওয়াজ Arjun ছাড়া আর কারো নয় বলে আমার মনে হচ্ছে। দেখো, আমাদের অস্ত্রগুলি অনুজ্জ্বল হয়ে গেছে, ঘোড়াগুলিও যেন ভয় পেয়েছে, অগ্নিহোত্রের অগ্নিও যেন প্রকাশহীন হয়ে পড়েছে। এতে মনে হচ্ছে যুদ্ধের পরিণাম আমাদের পক্ষে ভালো হবে না। যোদ্ধাদের মুখও নিস্তেজ এবং বিষণ্ণ দেখাচ্ছে। সুতরাং আমাদের উচিত এখন গোধনকে হস্তিনাপুরের দিকে পাঠিয়ে ব্যূহ রচনা করে দাঁড়ানো। রাজা দুর্যোধন তখন ভীষ্ম, দ্রোণ এবং কৃপাচার্যকে বললেন, আমি এবং কর্ণ একথা আপনাদের কয়েকবার বলেছি, এখন আবার বলছি। পাণ্ডবদের সঙ্গে কথা হয়েছিল যে জুয়াতে হারলে ওরা দ্বাদশ বৎসর বনে থাকবে এবং এক বৎসর কোনো নগরে বা বনে অজ্ঞাত বাস করবে। এখন ওদের ত্রয়োদশ বৎসর পূর্ণ হয়নি, অতএব Arjun যদি আমাদের সামনে আসে তাহলে পাণ্ডবদের আবার দ্বাদশ বৎসর বনে থাকতে হবে।
পিতামহ ভীষ্ম একথা ঠিক করে বলতে পারবেন। তাছাড়া ওই রথে করে মৎস্যরাজ বিরাট আসুন অথবা Arjun, আমাদের সবার সঙ্গেই লড়তে হবে। আমরা তাই ঠিক করেই এসেছি। তাহলে ভীষ্ম, দ্রোণ, কৃপ, বিকর্ণ, অশ্বত্থামা আদি মহারথীরা এরূপ নিরুৎসাহ হয়ে রয়েছেন কেন? মনে হচ্ছে সকলেই ভয় পেয়ে গেছেন। কিন্তু এখন আমাদের পক্ষে যুদ্ধ ছাড়া কোনো উপায় নেই। তাই আপনারা সকলে উৎসাহিত হন। যদি দেবরাজ ইন্দ্র এবং স্বয়ং যমরাজও যুদ্ধ করে গোধন ছিনিয়ে নেন, তাহলে এখানে এমন কে আছে যে খালি হাতে হস্তিনাপুরে ফিরে যেতে চাইবে? দুর্যোধনের কথা শুনে কর্ণ বললেন, আপনারা আচার্য দ্রোণকে সেনার পিছনে রেখে যুদ্ধনীতি ঠিক করুন। কেননা Arjun কে আসতে দেখে উনি তার প্রশংসা করতে শুরু করেছেন। এতে আমাদের সেনার উপর কী প্রভাব পড়বে? অতএব আমাদের এমন পন্থা গ্রহণ করা উচিত যাতে আমাদের সেনাদের মধ্যে কোনো মতভেদ না হয়। এরা Arjun এর ঘোড়া রব শুনলে হতচকিত হয়ে ছত্রভঙ্গ হয়ে পড়বে। এখন আমরা ভিন্ন দেশে এক ভয়ানক জঙ্গলে রয়েছি। একে গরমের সময়, তার উপর শত্রুরা শিয়রে উপস্থিত। এমন নীতির আশ্রয় গ্রহণ করা উচিত যাতে সেনারা উৎসাহিত হয়, ভয় না পায়। আচার্যরা তো দয়ালু, বুদ্ধিমান এবং হিংসার বিরুদ্ধ নীতি ধারণকারী হয়ে থাকেন। সংকটকালে এদের পরামর্শ নিতে চাই। পণ্ডিতরা শোভা পান মনোরম মহলে, সভাগৃহে এবং সুন্দর বাগিচায়, যেখানে তারা নানা প্রকার তত্ত্ব কথা শোনাতে পারেন। সুতরাং শত্রুর প্রশংসাকারী এই পণ্ডিতদের পিছনে রেখে এমন নীতির আশ্রয় নাও যাতে শত্রু নাশ হয়। গোধন মধ্যবর্তী স্থানে রাখো, তার চারপাশে ব্যূহ রচনা করে রক্ষক নিযুক্ত করে রণক্ষেত্র সামনে রাখো, যাতে আমরা নিশ্চিন্তে যুদ্ধ করতে পারি। আমি আগে যে প্রতিজ্ঞা করেছি সেই অনুযায়ী আজকের যুদ্ধ Arjun কে বধ করে দুর্যোধনের অক্ষয় ঋণ শোধ করে দেব। কর্ণের কথা শুনে কৃপাচার্য বললেন, কর্ণ, যুদ্ধের ব্যাপারে তোমার সিদ্ধান্ত সর্বদাই অত্যন্ত কড়া। তুমি কাজের বিষয়ে চিন্তা করো না এবং তার পরিণামও ভেবে দেখো না। বিচার করলে দেখা যায় যে আমরা Arjun এর সঙ্গে সম্মুখীন যুদ্ধে সক্ষম নই। সে একাই চিত্রসেন গন্ধর্বের সেনাদের সঙ্গে যুদ্ধ করে সমস্ত কৌরবদের রক্ষা করেছে এবং একাই অগ্নিদেবকে তৃপ্ত করেছে। কিরাত বেশি ভগবান শঙ্কর ওর সামনে এলে Arjun একাই তার সঙ্গে যুদ্ধ করেছিলেন। নিবাত কবচ এবং কালকেয় দানবদের দেবতারাও অবদমন করতে পারেনি, কিন্তু Arjun একাই তাদের বধ করেছে। Arjun একাই বহু রাজাকে অধীন করেছে। এখন কর্ণ, আপনি বলুন, আপনি এমন কোনো কাজ করে দেখিয়েছেন কি ইন্দ্রেরও Arjun এর সঙ্গে যুদ্ধ করার সামর্থ্য নেই?
আপনি যে ওর সঙ্গে যুদ্ধ করার কথা বলেছেন, তাতে মনে হচ্ছে যে আপনার মাথা ঠিক নেই। আপনার মাথার চিকিৎসা করা উচিত। ঠিক আছে, দ্রোণ, দুর্যোধন, ভীষ্ম, আপনি, অশ্বত্থামা এবং আমি সবাই মিলে অর্জুনের সম্মুখীন হব। একা তার সম্মুখীন হওয়ার সাহস করবেন না। তারপর অশ্বত্থামা বললেন, এখনও পর্যন্ত আমরা গোধন নিয়ে যেতে পারিনি, এমনকি মৎস্যরাজ্যের সীমানাও পেরোতে পারিনি। হস্তিনাপুরও এখন বহুদূর। তাহলে কর্ণ, তুমি এত বড় বড় কথা বলছো কেন? দুর্যোধন অত্যন্ত ক্রূর এবং নির্লজ্জ। তা না হলে পাশা খেলায় ছলনা করে রাজ্য জয় করে কোনো ক্ষত্রিয় সন্তুষ্ট হয়? অতএব যেভাবে তোমরা জুয়া খেলে ইন্দ্রপ্রস্থের রাজধানী জিতে নিয়েছিলে এবং দ্রৌপদীকে জোর করে সভাস্থলে এনেছিলে, সেইভাবে এখন অর্জুনের সঙ্গে যুদ্ধ করো। আরে কাল, পবন, মৃত্যু এবং দাবানল যখন কুপিত হয়, তারাও কিছু অবশেষ রেখে যায়, কিন্তু Arjun কুপিত হলে কিছুই অবশেষ থাকবে না। তাই যেভাবে তোমরা শকুনির পরামর্শে জুয়া খেলেছিলে, এখনও তার পরামর্শেই অর্জুনের সঙ্গে যুদ্ধ করো। আর যে যুদ্ধে যেতে চায় যাক, আমি যাব না। গোধন নিতে যদি মৎস্যরাজ বিরাট নিজে আসেন, তবে তার সঙ্গে অবশ্যই যুদ্ধ করব। তখন পিতামহ ভীষ্ম বললেন, অশ্বত্থামা এবং কৃপাচার্যের বিচারই ঠিক। কর্ণ ক্ষত্রিয় ধর্ম অনুসারে যুদ্ধ করতে উতলা হয়ে রয়েছে। কোনো বুদ্ধিমান ব্যক্তিরই আচার্য দ্রোণের দোষ ধরা উচিত নয়। Arjun যদি আমাদের সামনে আসে, তাহলে নিজেদের মধ্যে বিরোধের কোনো অবকাশই নেই। আচার্য কৃপ, দ্রোণ ও অশ্বত্থামাকে এই সময় ক্ষমা করে দেওয়া উচিত। বুদ্ধিমান ব্যক্তিরা সেনা সম্বন্ধীয় যত দুর্বলতার কথা বলেছেন, তাতে সব থেকে বড় হলো সেনার মধ্যে মতভেদ। দুর্যোধন বললেন, আচার্যগণ, আমাদের ক্ষমা করুন এবং এখন শান্তি বজায় রাখুন। এখন গুরুদেবের চিত্তে যদি কোনো পার্থক্য না এসে থাকে, তাহলেই আমাদের পক্ষে এগোনো সম্ভব হবে। তখন কর্ণ, ভীষ্ম ও কৃপাচার্যের সঙ্গে দুর্যোধন আচার্য দ্রোণের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। দ্রোণাচার্য তখন শান্ত হয়ে বললেন, শান্তনুনন্দন যা বলেছেন তাতে আমি প্রসন্ন হয়েছি। এবার যুদ্ধের নীতি নির্ধারণ করো। দুর্যোধনের সন্দেহ আছে পাণ্ডবদের ত্রয়োদশ বৎসর পূর্ণ হয়েছে কিনা সেই বিষয়ে, কিন্তু তা পূর্ণ না হলে Arjun কখনো আমাদের সামনে আসতো না। দুর্যোধন এ নিয়ে কয়েকবার সন্দেহ প্রকাশ করেছে। অতএব ভীষ্ম এই বিষয়টি কৃপা করে ঠিকমতো নির্ণয় করুন। তখন পিতামহ ভীষ্ম বললেন, কলা, কাষ্ঠা, মুহূর্ত, দিন, পক্ষ, মাস, নক্ষত্র, গ্রহ, ঋতু এবং সংবৎসর এই সব মিলে এক কালচক্র তৈরি হয়। এটি কলা কাষ্ঠাদির বিভাগে আবর্তিত হয়। এতে সূর্য ও চন্দ্র নক্ষত্রদের লঙ্ঘন করে যায় এবং কাল কিছু বৃদ্ধি পায়।
এর জন্য প্রত্যেক পাঁচ বছরে দু মাস বৃদ্ধি পায়। তাই আমার নির্ণয় হলো যে পাণ্ডবদের এখন ত্রয়োদশ বৎসর পূর্ণ করে আরও পাঁচ মাস এবং বারো দিন সময় বেশি হয়ে গেছে। পাণ্ডবরা যেসব প্রতিজ্ঞা করেছিল তারা তা ঠিকভাবে পালন করেছে। Arjun এখন ঠিকভাবে নিশ্চিত হয়ে আমাদের সামনে এসেছে। ওরা সকলে মহাত্মা এবং ধর্ম ও অর্থের মর্মজ্ঞ। যুধিষ্ঠির যাদের পথপ্রদর্শক, ধর্মের বিষয়ে তারা কি করে ভুল করবে? পাণ্ডবরা নির্লোভ, তারা অত্যন্ত দুরূহ কর্ম করেছে, সুতরাং তারা কোনো নীতি বিরুদ্ধ উপায়ে রাজ্য গ্রহণ করতে চাইবে না। বনবাসের সময়ও তারা তাদের পরাক্রম বলে রাজ্য নিতে সক্ষম ছিল, কিন্তু ধর্মপাশে আবদ্ধ থাকায় তারা ক্ষত্রিয় ধর্ম থেকে বিচ্যুত হয়নি। সুতরাং যে Arjun কে মিথ্যাচারী বলবে তাকেই অপদস্থ হতে হবে। পাণ্ডবরা মৃত্যুকে আলিঙ্গন করবে, কিন্তু অসত্য কোনো কাজ করবে না। সেই সঙ্গে তাদের শৌর্যও আছে। সময় এলে তারা তাদের নিজের জিনিস বজ্রধর ইন্দ্রের দ্বারা সুরক্ষিত হলেও ছাড়বে না। অতএব রাজন, এখন Arjun কাছে এসে পড়েছে। যুদ্ধোচিত বা ধর্মোচিত কোনো কাজ শীঘ্র করো। দুর্যোধন বললেন, পিতামহ, আমি পাণ্ডবদের রাজ্য কখনোই দেব না। সুতরাং এখন যুদ্ধের জন্য যা করা উচিত তাই শীঘ্র করুন। ভীষ্ম বললেন, এই বিষয়ে আমার কথা শোনো। তুমি এক চতুর্থাংশ সেনা নিয়ে হস্তিনাপুরে চলে যাও, দ্বিতীয় চতুর্থাংশ গোধন নিয়ে যাক, বাকি অর্ধেক সৈন্য নিয়ে আমরা Arjun এর সঙ্গে যুদ্ধ করব। Arjun যুদ্ধ করতে আসছে, অতএব আমি দ্রোণাচার্য, কর্ণ, অশ্বত্থামা এবং কৃপাচার্য ওর সঙ্গে যুদ্ধ করব। তারপরে যদি রাজা বিরাট বা স্বয়ং ইন্দ্রও আসেন, তাহলে তটের দ্বারা যেমন সমুদ্রকে রোধ করা হয়, তেমনি আমি তাকে রোধ করব। মহাত্মা ভীষ্মের কথা সকলেরই মনোমত হলো। কৌরবরাজ দুর্যোধন সেই মতোই কাজ করলেন। ভীষ্ম প্রথমে দুর্যোধন ও গোধনকে পাঠিয়ে দিলেন। তারপর প্রধান প্রধান সেনানীদের নিয়ে ব্যূহ রচনা করলেন। তিনি বললেন, দ্রোণ, আপনি মধ্যভাগে থাকুন, অশ্বত্থামা বাম ভাগে, কৃপাচার্য সেনাদের দক্ষিণ ভাগে পার্শ্ব রক্ষা করুন, কর্ণ কবচ ধারণ করে সেনাদলের সম্মুখে থাকবে, আর আমি সমস্ত সেনার পিছনে থেকে তাদের রক্ষা করব।